আমার সাথে যিনি দাঁড়িয়ে রয়েছেন পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কনক চাঁপা। তিনি সঙ্গীতের পাশাপাশি তার একটি রাজনৈতিক পরিচয় রয়েছে। তিনি সিরাজগঞ্জ এক থেকে গতবার বিএনপির নমিনেশন পেয়ে নির্বাচন করেছিলেন। লন্ডনে এসেছেন একটি কনসার্টে গান গাওয়ার জন্য। সেজন্য তার পাশাপাশি আমরা কিছু জিনিস আপার কাছ থেকে জানতে চাই। প্রথমে আপা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি লন্ডনে, এবং আমরা জানতে চাই কেমন চলছে আপনার গানের অবস্থান আসলে বর্তমানে?
গান তো নিশ্চয়ই আপনারা জানেন যে আমি বিগত সরকারের আমলে পুরাই মানে নিষিদ্ধ ছিলাম। আমার আমি নিজে যে গান গাইব সেটা তো দূরের কথা, আমার রেকর্ডকৃত গান, আমার চলচ্চিত্রের গান, সমস্ত কিছু গান তারা বন্ধ করে রেখেছিল।
ক্লোজে চলে আসেন। হ্যাঁ, হুম,
তা আমি আসলে তাতে এমন কিছু আমি মনে করি না যে সব কিছু মানে তার নিয়মেই হবে, হয়তো এইভাবেই উপর আল্লাহ লিখে রেখেছিলেন।
মানে তার মানে বাংলাদেশের পলিটিক্যাল অবস্থানটা অনেক সময় এই এই মানে বিশেষ করে সাংস্কৃতিক জগতে অনেকটা প্রভাব ফেলে, আপনার কথা মনে হচ্ছে।
হ্যাঁ সেটাই, কিন্তু এটা আসলে হওয়া উচিত না, কারণ আমি তো একজন প্রথমত একজন সামাজিক মানুষ, তাই না?
জি জি,
তা আমার আমার তো নিজস্ব একটা ইচ্ছা প্রকাশ করা বা সচেতন অবস্থা থেকে আমার একটা যে কোনো একটা দলকে সাপোর্ট করা, এটা আমার, আমি এটার অধিকার রাখি। তো এই জন্য আমার যে চল্লিশ বছর ধরে যে গানগুলো গাইছি, সেই গানগুলোকে কি কেউ অস্বীকার করতে পারে? পারে না। আমি জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু তারপরেও আমাকে একদম উজ্জ্ব উজ্জ্ব একটা মানুষের মতো, যে আমাকে দেখাই যেত না, আমি একদম একটা বায়বীয় মানুষ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আবার সেই আগের অবস্থাটা ফেরত পেয়েছি। কিন্তু তারপরেও দুঃখ থেকেই যায় যে আমার যে এই বারোটা বছর, যে সেই সেই সময়টাকে কেউ ফিরিয়ে দিতে পারবে?
বারো বছর, হুম,
পারবে না। সব কিছুর একটা বয়স থাকে, কণ্ঠেরও বয়স থাকে। তো এই এই বারো বছরে আমি কতগুলো গান গাইতে পারতাম।
একদম।
তো যাই হোক, আমি আফসোস করি না, সেই ওই সময়টাতে আমি নিজেকে অন্যভাবে প্রস্তুত করেছি, নিজের দুঃখটাকে শক্তিতে রূপান্তরিত করার জন্য যে একটা মানসিক শক্তি, সাহস যোগানো, আমার পরিবার আমাকে সাহায্য করেছে, আমার বন্ধু স্বজন আমাকে সাহায্য করেছে। তো আমি এবার যে আসন্ন নির্বাচনে আমি সিরাজগঞ্জ এক আসন থেকে নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছি এবং আমার আমার গ্রামের মানুষদের সাথে আমি তাদের সাথে যোগাযোগ রাখছি এবং খুব মানে একদম যতটুকু কাজ করা দরকার সেভাবেই আমি কাজ শুরু করেছি ইনশাল্লাহ।
এখানে আপা আপনি যেহেতু এখন হয়তোবা সরকার পরিবর্তন হবে, অনেক কিছু চেঞ্জ হবে, আপনার গানে আবার সেইভাবে সময় দিতে পারবেন কিনা?
হুম, দেখেন, একটা শিল্পীদের কিন্তু একটা সময় থাকে, অনেক বড় বড় শিল্পী তাদের একটা পারফেক্ট একটা সময় থাকে, সেটা হয়তো কেউ দশ বছর গায় একটানা, কেউ বিশ বছর, তিরিশ বছর। আমি কিন্তু একটানা চল্লিশ বছর গান গেয়েছি, হয়তো কিছু সময় আমার নষ্ট হয়েছে। তো আমি মনে করি যে আমার যা দেয়ার, মানে আমি তো একজন মূলত একজন প্লেব্যাক সিঙ্গার, তো যা দেয়ার আমি অলরেডি দিয়ে ফেলেছি। এখন যতটুকু গান গাওয়া আমি মঞ্চে গাইছি, আর শখ করে দু একটা রেকর্ডিং করছি। কারণ আমাদের আমরা যাদের গান করেছি তারা কেউ আর নাই, তারা সবাই অমর হয়ে গেছেন। আর তো নতুন জেনারেশনের সাথে একটা জেনারেশন গ্যাপের একটা ব্যাপার থাকে। তারপরেও ভালো গান হলে, ভালো গান পেলে গাইবো। আর তো আমার আমার মানে আমার আসলে গান নিয়ে নতুন করে পরিকল্পনা করার কোনো পরিকল্পনা মাথায় নাই।
আপনি যেই কাজে লন্ডনে এসেছেন, যেই কনসার্টে, সেটা তো বাইশ তারিখ হচ্ছে, এটা সম্পর্কে কিছু বলবেন কিনা আপনার মানে মানুষজনকে আসার জন্য ছোট করে যদি একটু বলেন।
জি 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 অবশ্যই। আইএনটিভি, হ্যাঁ, আইএনটিভি বাংলাদেশের সংস্কৃতি নিয়ে কাজ করে।
মাইল্যান্ডসে
তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই বিদেশের মাটিতে বাংলাদেশের সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার জন্য যারা যারা যাদের যে কোনো সংস্থা থেকে যারা কাজ করেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং এই যে আমরা গাইতে আসি সেই জন্য তাদের অনেক ধন্যবাদ। বাইশ তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে যে অনুষ্ঠানটা হতে যাচ্ছে সেটা পয়লা বৈশাখের মানে পরবর্তী মিলন, পুনর্মিলনী, নিশ্চয়ই ভালো হবে। সব সময় সব মানুষদের আমি যারা আছেন এখানে, যা যাদের হাতে সময় আছে, যারা গান পছন্দ করেন, যারা পয়লা বৈশাখের মানে বিনোদন একটা নির্দোষ একটা বিনোদন, সেই বিনোদন পছন্দ করেন, সেখানে তারা আসবেন। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আপা আরেকটু ছোট করে জানতে চাই, আপনি যে কথাটা বললেন যে বিগত বারো বছর কিন্তু আপনি ওইভাবে গান গাওয়া বা কনসার্টে অংশগ্রহণ করা একটা অংশ আপনার কাছ থেকে চলে গিয়েছে, আপনি মনে করেন কি না পরবর্তী যদি বিএনপি ক্ষমতায় আসে, এরকম যারা ধরেন অন্য গণতন্ত্র বা অন্য দলের মনা ছিল তাদের উপর এ ধরনের কোনো ইফেক্ট পড়ুক, আপনি সেটা চান কিনা? বা মানে এইসব সংস্কৃতি মনা ব্যক্তি যারা, তারা এর থেকে প্রভাবমুক্ত থাকুক, বা দেশের অঙ্গনে এটা সম্ভব কিনা আসলে?
আমি তো কখনোই চাইবো না, প্রশ্নই ওঠে না, এরকম হিংসাত্মক মন আমার না। আর শিল্পী খুব কম জন্ম নেয়, তো সেখানে একজন শিল্পীকে যে কোনো একটা দিক থেকে আক্রমণ করে তাকে বসিয়ে রাখা দেশেরই ক্ষতি, তাই না? শিল্পীরা তো আসলে দেশের সম্পদ। একজন শিল্পীর যদি তার প্রাইম টাইমে তাকে গান গাইতে না দেওয়া হয়, ছবি আঁকতে না দেওয়া হয়, তা অভিনয় করতে না দেওয়া হয়, সেই শিল্পীর যতটা ক্ষতি হয় তার চেয়ে বেশি কিন্তু দেশের ক্ষতি হয়। কারণ যুগে যুগে শিল্পীরা প্রতি প্রতি বছর জন্মায় না, হয়তো অনেক বছর পর পর একজন শিল্পী জন্ম হয়। তো অবশ্যই শিল্পীদের উপর কোনো অন্য অন্য দলীয় মনোভাবের শিল্পীদের উপর কোনো প্রভাব পড়বে, আমরা ফেলবো, বা যারা নতুন যারা আসবে তারা ফেলবে, এটা এটা আমরা কখনো চাইও না। আর যদি নীতি নির্ধারকের কেউ হই, অবশ্যই সেটা আমি কখনোই হতে দেব না ইনশাল্লাহ।
যেহেতু আপা আপনি বিএনপি থেকে নমিনেশন নিয়েছেন, এখানে তারেক রহমান রয়েছে, আপনার কোনো পরিকল্পনা রয়েছে কিনা দেখা করা?
জি, পরিকল্পনা আছে, এখন উনি তো অনেক ব্যস্ত, উনি যদি সময় দেন তো মানে সব কিছু যদি ব্যাটে বলে মিলে তাহলে দেখা করবো ইনশাল্লাহ।
আর দেশের গ্রামে যে যে সিরাজগঞ্জ এক থেকে আপনি নির্বাচন করছেন, সেখানে নিশ্চয়ই আপনার সবার সাথে নিয়মিত যোগাযোগ বা আপনি করে যাচ্ছেন সেভাবে ক্যাম্পেইন?
জি হ্যাঁ, এখন যেরকম অনলাইনে যুগ, যখন আমি গ্রামে যাই গ্রামের মানুষদের সাথে সরাসরি দেখা হয়, কথা হয়। আবার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবসময় তাদের সাথে কথা হচ্ছে, তারা আমাকে সাজেশন দিচ্ছেন, আমি সেগুলো সবার সবার মানে ভালো মন্দ সাজেশন সবগুলোই আমি মাথায় নিচ্ছি, কারণ তাদের ইচ্ছাই তো আসলে আমার ইচ্ছা। আমি শিল্পী, সাথে সাথে আমার সামাজিক কিছু দায়িত্ব আছে। তো যখন থেকে আমি একজন ইনকামিং পারসন, তখন থেকেই আমি মানুষের সাথে, আমাদের দেশের ছাত্র, আমাদের দেশের বৃদ্ধ মানুষ এবং সুবিধাবঞ্চিত শিশু, তাদের তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাজ করি। আমি আমার সাহায্যের হাত সারা জীবন প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে আমি তাদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। আমার একটা বৃদ্ধাশ্রম আছে, আমার তিনটা পথ শিশুদের স্কুল আছে। তো আর ছাত্রদের যারা ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষার পরে দেখা গেল এইচএসসির জন্য ভর্তি হতে পারছে না, ওইখানেই তারা ঝরে যাচ্ছে। এই ঝরে যাওয়া ছাত্রদের রোধ করতে, ঝরে যাওয়া রোধ করার প্রকল্পে আমি নিয়মিত কাজ করে যাই। সেটা অনেক বছর হয়ে গেছে। প্রথম আলো আমাকে, প্রথম আলো এই ব্যাপারে আমাকে মানে টাকাটা তো জায়গা মতো পৌঁছাতে হবে, সেই সাহায্যটা প্রথম আলো আমাকে করেছে, তার তার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ।
জি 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 জি
তা এছাড়া শীতা শীতার্থদের কাপড় দেওয়া, বন্যার্থদের খাবার দেওয়া। তো আমার husband music director Moinul Islam Khan, উনি সারাক্ষণ আমার পাশে, আমার উপদেষ্টা, আমার পথ প্রদর্শক। তো উনি বললেন যে তুমি মানুষের জন্য তোমার এত মন কাঁদে, তোমার মানে ঘরেই মন টেকে না মানুষের দূর মানে দুঃখ দুর্দশা দেখে, তো তুমি একটা কাজ করো, রাজ এই ক্ষেত্রে মানুষের সেবা করার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম সবচেয়ে বৃহৎ একটা প্ল্যাটফর্ম। আমরা তো বাংলাদেশের মানুষরা জানি যে রাজনীতি, সাধারণ মানুষরা আমরা জানি যে রাজনীতি খুব মানে এই শব্দটা, বাক্যটা একটা নির্দিষ্ট বাক্যে দাঁড়িয়ে গেছে যে রাজ ন্যাস্টি রাজনীতি। তা আমার কথা হলো, ভালো মানুষেরা যদি এরকম মুখ ফিরিয়ে চলে যায় তখন তো খারাপ মানুষেরা এই জায়গায় এসে দাঁড়ায়।
সুযোগ পাবে
তা আমি যদি, আমি কিন্তু অন্য ওই শিল্পী না যে আমি শিল্পী হলাম, নাম কামালাম, টাকা কামালাম, তারপরে বিলাসী জীবন যাপন করে একদিন মরে গিয়ে অমর হয়ে গেলাম, নাহলে অমর হয়ে মরে গেলাম। আমি আমি সেই মানুষ না। আমি মানুষের ভালোবাসার ঋণ যদিও শোধ করা যায় না, কিন্তু তারপরে আমি এইভাবেই শোধ করতে চাই এবং একদম মূলধারার রাজনীতির সাথে, মূলধারার রাজনীতির সাথে কাজ করে আমি বোঝাতে চাই যে রাজনীতিবিদরা শুধু টিন আর গম চুরি করে না, তারা মানুষের জন্য নিরবধিভাবে তারা কাজ করে যায়।
কাজ করতে চান।
সমস্ত ভালো ভালো রাজনীতিবিদ পৃথিবীতে এবং বাংলাদেশে যারা আছেন, ছিলেন, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা রেখেই আমি বলতে চাই যে আমি একদম নিষ্কলঙ্কভাবে আমি কাজ করে যাব ইনশাআল্লাহ।
Thank you. আশা করি আপনার আশা পূরণ হবে এবং আপনি নির্বাচিত হবেন, মানুষের জন্য কাজ করে যাবেন।
ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, সবাই দোয়া রাখবেন।
Thank you আপা, thank you, thank you, Thank you আপা, ভেরি নাইস।
আসসালামু আলাইকুম।